বিসমিল্লাহির রহমানির রহিম। যারা এই ভিডিওটি দেখছেন সকলকে আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি Kurigram জেলার নিকটবর্তী পাটেশ্বরী ইউনিয়ন পরিষদের ধরলা নদীর তীরে। দেখুন নদীর পরিবেশ। চাচা, জায়গাটা তো অনেক সুন্দর করছে। আমি এখন পার হচ্ছি বাঁশের সাঁকো। ধরলা নদীর পানি কম থাকায় বাঁশের সাঁকো এখানে পার হচ্ছি। বাঁশের সাঁকো পার হচ্ছি। খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে Kurigram জেলার পাটেশ্বরী ইউনিয়ন ধরলা নদীর তীরবর্তী এলাকায়। নদীর মাঝে পানি নেই, আমি হেঁটে বেড়াচ্ছি, কত ভালো লাগছে। বর্ষাকালে যেখানে নৌকা দিয়ে পার হওয়া লাগে, আর সে জায়গায় আমি হেঁটে বেড়াচ্ছি, কত চমৎকার, তাই না? দেখুন কত সুন্দর মাছ মারছে সবাই।